কাপল ব্লগার জান্নাত মোমো রহমান মিউজিক সেন্টারে গান করেছেন এটা।
তুই আমারে ভোতা দাও দে কাইটালা।
আজ থেকে আরো এক বছর আগে গান ট্রেন্ডিং এ ছিল এটা। এখন অনেকেরই প্রশ্ন, সবগুলো গান যদি কপিও হয় তাহলে আসল কোনটা?
Copy Copy.
copy.
সেজন্যই তো সত্যটা প্রমাণ করতে এই গানটারে নিয়ে এসেছি।
বন্ধু তুই আমারে ভূতা দাহুদা কাইটালা।
জান্নাত তোহার ছাড়াছাড়ির ভিডিও যেহেতু জনগণে দেখিয়ে গেছে, সেহেতু সে কি করবে সেজন্য তো আজ আঙ্গ মাঝে এই গান উপহার দিছে।
পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
সবকিছু বেসার কম হালকা করে হইলেও বুঝতে পারছি, কিন্তু মোমো রহমান এটা কি করলো এটা তো বুঝতেছি না। আবার মোমো রহমান মিউজিক সেন্টারে জান্নাত তোহা গান গেয়েছেন প্রিয়তমা।
অতনে তোমাকে রেখে
হায় রে গান রে, গানের বারোটাই বাজাই দিছে। আচ্ছা আপনারা কি জানেন আমাদের বিখ্যাত হিরো আলমের কারা ভাইরাল করছে?
জানি না।
জান্নাত তোহারে যে মমু রহমান গান গাওয়ার জন্য নিয়ে এসে, সেই মমু রহমানে হিরো আলম রে ভাইরাল করছে।
বলেন কি?
আর সেজন্যই তারাও হিরো আলমের মতো ভাইরাল বেলায় এই ধরনের নাটক করতেছে।
কাইটালা পিরিতের খেতা দিয়া।
কি রে ভাই, বাংলাদেশে কি আর গান নাই? গান বারবার এটাই কি গাইতে হইব?
সোনা বন্ধু তুই আমারে
এই এই হচ্ছে মূল গান।
আজ থেকে আরো এক বছর আগে তারা গানটারে কাটি হালকা করে কপি করে মিউজিক দিছে, মাশাআল্লাহ করে গান দেখতে অসাধারণ লাগছে, খারাপ লাগে না, ভালোই লাগছে।
হ্যাঁ।
তাদের গানের মধ্যে এত পরিমাণ মিউজিক সাউন্ড ভালো আইছে, তারই মাঝে অভিনয় করছেন বাইরের রাষ্ট্রের জনগণে। কিন্তু এন্ডি জান্নাত তো আই কি করছে, গানের বারোটাই বাজে দিছে।
পিরিতের খেতা দিয়া।
কনাই আকাশ আর কনাই পাতাল, তোরা কপি করবি ভালো কথা, চেষ্টা করবি আগে যেটা করছে এটা থেকে ভালো করার লাগে, কিন্তু তোরা এটার বিনিময়ে কি করছস, ডাব্বা মারছস।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা।
গানের কি রিলিজ রে ভাই, সোনা বন্ধু তুই আমার রে গোতা দাদি কাইটালা।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে।
আরে মোমো রহমান, তোর উদ্দেশ্যে বলতে চাই, কোনো মানুষের আর খুঁজে পাস নাই, জান্নাত তোয়ারে আনতে হইলো, তাও আবার এই গানে।
হাস্যকর ব্যাপার।
দইরা মাইরালা।
আচ্ছা ইগুন যে এইভাবে মিডিয়ার মধ্যে আই ছাগলামি করে, ইগুনের কেউ কিছু কয় না রে ভাই? বিশ্বাস করেন আঙ্গ এলাকার যদি হইতো ইগুনের আরো আগে কথা বুঝন না, কথা বুঝে নিয়েন, সব কথা তো বলতে হয় না, বুঝে নিতে হয়। দেখেন না দেখেন, হেতে আবার এন্ডে ইংলিশ গানে কি বানাইছে আর নিজেও বুঝি না, আপনারা কি বুঝেননি? শুনেন তো একটা নাই শুনাইতেছে আপনার করে।
Let's
Go to Savar.
কি কইছে? আমি your lover, let's go to Savar. দূর মিয়া, হুদাই জারি মারেন। হেতে কি কইছে আমি নিজে তো বুঝি না, আপনারা কেন বুঝেন না? বুঝলে কেন কমেন্ট করে জানান না।
I'm your lover. Let's go to Savar.
O I হালকা হলে বুঝি, I'm your lover, let's go to Savar. বাইরে আপনারা বিশ্বাস করেন হাতে কি বুঝাইতে চাইছে, কি কইতে চাইতেছে, ইংরেজি না হিন্দি না উর্দু, একবারে বিশ্বাস করেন না, বুঝতেছি না। আপনারা কেন বুঝছেন নি? একখানা কমেন্ট করে হালকা করে জানাই না রে।
We visit to the Nandan Park, let the day and little dark.
প্রেমিকা তুই দেড় নাকি ফাঁক, দেখতে মেকতে হয় নাকি প্লাগ।
Nandan Park, let the day and little dark.
কোনো একটা পার্কের নাম তো কইতেছে, কিন্তু লন্ডন পার্ক বোঝা যায়, কিন্তু লেকটিং পার্ক কি পার্ক কি কয় না কয় বিশ্বাস করেন বুঝিয়েন না।
Love together, we love.
এটা কি কয় না কয়, ইংলিশ কয় না উর্দু কয় না আরবি কয়, কি ভাষা কয় হাতে নিজে জানে না আর মনে হয়, বিশেষ করে নাই বুঝিও না। তো যাই হোক, হেতের কথা যা তা, হেতের কথা বাদ দিলাম, কিন্তু এতের কথা হালকা হলে বোঝা যায়। দেখেন না
আমি গেছি গান আরে ভরে যদি প্রাণ।
বাবুরে, তাকে স্বামী স্ত্রীর জ্বালা যন্ত্রণা কোনো জায়গাতে শান্তি নেই রে ভাই। এক জ্বালাইছে লিং লই, আরেক জ্বালাইতে এসে ফিও তোমার গানটারে কি এক অবস্থা করছে দেখেন না।
মনের উঠোনে ভেসে চাঁদের পূর্ণিমা।
গান আছে না, ইয়েনে বই হেতারা রেকর্ডিং করছে আর হিয়েনে মুখ মিলাই অভিনয় করছে। দেখেন
সোনা বন্ধু তুই আমারে বোকা দাও কাইটালা।
দেখছেন নি গানটারে কিভাবে বারোটা বাজাইছে, দেখছেন না? প্রমাণ সহ দিছি। আরে বাবুরে, এই মোমো চৌধুরী কথা বুঝছেন নি, মোমু রহমান চৌধুরী হাতে আছে না হিরো আলমের এই ধরনের গান টান গাড়াই ভাইরাল করছে। অন্যে জান্নাত তোহা কথা বুঝুন দোনোজনের রানী হাতের স্টুডিওর মধ্যে কথা বুঝুন সুন্দর মতো ওকে কি আনছে, বক্স আনছে, তারপর একটা মাইক্রোফোন আনছে, ও নশো টাকা দিয়ে দামের কথা বুঝছেন নি, আর লাড্ডুকে দুশো টাকা দিয়ে কিনে আনি হিসে দিয়ে লাগাই স্টুডিও একটা বানাই, এই গান মুখে দিয়ে বুঝুন যেটা আইছে ওটা ভরে দিছে। অন্য অন্য গান আশি বছরকে দশ দশকের নানা নানি আমলের গানগুলারে আনি এইভাবে যে তোরা রিভেস করতেছস, কপি করতেছস, ভালো কথা, কিন্তু সুন্দর মতো ক, এমন ভাবে কপি করে কথা বুঝুন গান দেখতে মন চায় না। আচ্ছা জান্নাত তো করছে, জান্নাত তো করছে, বা হেতির চেহারাটা সুন্দর আছে, ভালো লাগছে, আমরা জনগণ দেখছি খুবই ভালো লাগছে, কিন্তু হেতে কি গান গাইলো, হেতের এটা দেয় না করে কথা বুঝেননি, আর নকো মানে চাইতে মন চাইতো না কথা বুঝেন না। এটা আমি কইছি হেতের যদি দেয় আনারা আর ভিডিওটা দেখতো না, সেজন্য হেতেরও দেয় না কথা বুঝেন না। তো যাই হোক, তাদের নিয়ে আমার আর কিছু বলার নাই। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে কথা বুঝেন না, বিভিন্ন ধরনের মিউজিক গান টান হয়, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, কিন্তু আই চাই বাংলাদেশ আরো দূরে এগিয়ে যাক, কিন্তু কাপল ব্লগাররা যারা যারা আছে তারা নিফাত যাক, কথা বুঝেন না, এর কি অবস্থা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাদের নিয়ে আমার আর কিছু বলার নাই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর মনার নামটা মনে রেখেন, ভুলে যাইয়েন না, বদমনানের খালতো ভাই, দূর থক্কা বদমেজাজের খালতো ভাই, কথা বুঝুন না। তো যাই হোক, ভিডিওটা বানানো হয়েছে ফান করে বিনোদন হিসাবে, কেউ সিরিয়াসলি নেবেন না, জাস্ট বিনোদন। যদি সিরিয়াসলি নেন মনে করবেন আপনারা পরিমণি বা জাহিদ খানের বিগ ফ্যান, সেজন্য বলছি পরিমণি বা জাহিদ খানের বিগ ফ্যান হইতেন না, সিরিয়াসলি নিতেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।